বাথরুমে সাপ ঢুকে থাকতে পারে, কিন্তু কমোডের ভিতর থেকে rattlesnake বের হয়ে এসেছে শুনে চমকে গিয়েছিলেন স্থানীয় সাপ বিশেষজ্ঞ নাথান হকিন্স। দ্রুত খবর পেয়েই তিনি ঘটনাস্থলে পৌঁছান। সব দেখে তিনি জানিয়েছেন, এই ঘটনা একেবারেই অপ্রত্যাশিত। ঘটনাটি ঘটেছে মার্কিন যুক্তরাষ্ট্রের টেক্সাস টাউনে। ঘুম ঘুম চোখে টয়লেট করতে গিয়েছিলেন বাড়ির খুদে সদস্য। ভিতরে ঢুকে সাপ দেখে চমকে যায় সে। চিৎকার করতেই বাড়ির সবাই ছুটে আসেন, তারাও আশ্চর্য হয়ে যান। তখন কমোড থেকে বেশ খানিকটা মাথা তুলে বের হয়ে এসেছেন ভয়াল ঝুমঝুমি সাপ। অনেক চেষ্টা করে শেষ পর্যন্ত সেই সাপকে আয়ত্তে আনা হয়েছে। শুধু তাই নয়, বাড়ির অন্যান্য স্থান থেকে গুটিসুটি হয়ে পড়ে থাকা আরও কিছু rattlesnake বস্তাবন্দি করেছেন টেক্সাসের সাপ বিশেষজ্ঞ নাথান হকিন্স। সব মিলিয়ে প্রায় মিলেছে চব্বিশটি সাপ। অনেক বিষ বের করা যাবে এদের থেকে, খুশি হয়ে জানিয়েছেন নাথান। তিনি আরও বলেন, শীতের মৌসুমে সাপ ঘুমিয়ে থাকে, কিন্তু rattlesnake এই সময় কিছু কিছু দেখা যায়। এরকম আরও আজব আজব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের এই আজব খবর চ্যানেলটিতে। ধন্যবাদ।
Let it go, make my body go. Take our bodies higher and higher.